আসসালামু আলাইকুম। কলেজে ভর্তি হওয়ার জন্য যেই সকল ডকুমেন্টের প্রয়োজন হবে সম্পূর্ণ ডকুমেন্ট কিন্তু এই মুহূর্তে আমার হাতে রয়েছে। কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার কাছে মোট 10টা ডকুমেন্ট থাকতে হবে। কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আমরা এখানে শুধুমাত্র একটা ডকুমেন্ট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আপনাদের মূল মার্কশিট। এখানে যে 10টা ডকুমেন্টের প্রয়োজন হবে আপনার কলেজে ভর্তি হওয়ার জন্য, সকল ডকুমেন্ট আপনি খুব সহজে পেয়ে যাবেন, কোনো প্রবলেম হবে না। শুধুমাত্র শিক্ষার্থীদের প্রবলেম হয় এই মার্কশিটটা পেতে। এই মার্কশিটটা সবচেয়ে ইম্পর্টেন্ট, অর্থাৎ এখানে আপনি নেট থেকে অথবা আপনি ইন্টারনেট থেকে এই মার্কশিটটা নামালে কিন্তু হবে না। এখানে আপনার মূল যে মার্কশিট রয়েছে এই মূল মার্কশিটের প্রয়োজন হবে কলেজে ভর্তি হওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীরা এই মূল মার্কশিট কোথায় পাবে? এই মূল মার্কশিটটা পেতে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ঝামেলায় পড়ে। এখানে দেখেন শিক্ষার্থীর নাম লেখা রয়েছে, ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর নেম অফ ইনস্টিটিউশন অর্থাৎ প্রতিষ্ঠানের নাম লেখা রয়েছে। তারপর এখানে দেখেন প্রত্যেকটা সাবজেক্টের লেটার গ্রেড দেওয়া রয়েছে এবং গ্রেড পয়েন্ট দেওয়া রয়েছে। এটা হচ্ছে মূল মার্কশিট। এই মূল মার্কশিট ছাড়া কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না। বাকি অন্যান্য কাগজগুলো আপনার ফটোকপি প্রয়োজন হবে। যেমন আপনার রয়েছে এখানে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, অ্যাডমিট কার্ড রয়েছে, তারপর আপনার জন্ম সনদ রয়েছে, তারপর এখানে আপনার যে টেস্টিমোনিয়াল রয়েছে অর্থাৎ প্রশংসাপত্র, এগুলোর কিন্তু আপনার ফটোকপি প্রয়োজন হবে। ফটোকপি হলেই হবে, কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে আপনার যে মার্কশিট রয়েছে এটা মূল মার্কশিট হতে হবে। মূল মার্কশিট ছাড়া কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে এই মূল মার্কশিট আপনি কোথায় পাবেন? এটা আপনি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনি যদি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকেন, আপনি যেই মাদ্রাসা থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনি যদি টেকনিক্যাল বোর্ডের হয়ে থাকেন, যেই স্কুল থেকে আপনি টেকনিক্যাল পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে আপনি সরাসরি যাবেন, গিয়ে ওইখানে বলবেন যে আমি কলেজে ভর্তি হব, আমার মূল মার্কশিটের প্রয়োজন। তখন তারা আপনাকে এই মূল মার্কশিটটা দিবে। সো এই মূল মার্কশিটটা কিন্তু স্কুলে এই মুহূর্তে আপনারা পাবেন না। আপনারা এই মুহূর্তে স্কুলে গিয়ে মূল মার্কশিটটা নিয়ে আসতে পারবেন না। আপনাদের কলেজে ভর্তি শুরু হবে আগামী 15 জুলাই থেকে। 15 জুলাই থেকে কলেজে ভর্তি শুরু হবে এবং 10 জুলাই আনুমানিক আপনারা স্কুলে গিয়ে এই মূল মার্কশিটটা পেয়ে যাবেন। এই মূল মার্কশিটটা কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত স্কুলে আসে নাই।
কলেজে ভর্তি শুরু হওয়ার 4 থেকে 5 দিন পূর্বে স্কুলে এই মূল মার্কশিটটা কিন্তু সরাসরি বোর্ড থেকে চলে আসে। স্কুলের যে কোনো প্রতিনিধি, যে কোনো শিক্ষক সরাসরি বোর্ডে যাওয়ার প্রয়োজন হয় এবং সেখানে গিয়ে তিনি এই মূল মার্কশিটটা নিজ হাতে গ্রহণ করে স্কুলে নিয়ে আসবেন। এটা কিন্তু প্রতি বছর শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করা হয় যে আপনাদের মূল মার্কশিট দেয়া হবে। সো প্রত্যেকটা স্কুলের শিক্ষকেরা সেখানে যান, গিয়ে এই মূল মার্কশিটটা নিয়ে আসেন। এখানে যখনই আপনাদের স্কুলে এই মূল মার্কশিটটা আসবে তখন আপনারা এই মূল মার্কশিটটা স্কুল থেকে নিয়ে আসবেন এবং এই মূল মার্কশিটটা কিন্তু আপনাকে কলেজে ভর্তির সময় জমা দিতে হবে এবং এটার সাথে আপনি আরও 2 কপি ফটোকপি করে সেটা জমা দিবেন। কলেজে ভর্তি শুরু হওয়ার পর দেখা যায় যে অনেক স্টুডেন্টরা এই মূল মার্কশিটটা পায় না। যদি এই মূল মার্কশিটটা শিক্ষার্থী না পায় তাহলে কিন্তু শিক্ষার্থী কলেজে ভর্তির ক্ষেত্রে বিভিন্ন ঝামেলার সম্মুখীন হয়। অনেক কলেজ রয়েছে যেখানে মূল মার্কশিট ছাড়া কিন্তু শিক্ষার্থীকে কলেজে ভর্তি করায় না। সো আপনারা আগে থেকেই সতর্ক থাকবেন যাতে এই মূল মার্কশিটটা আপনারা যথাসময়ে সঠিক সময়ে সংগ্রহ করে নিয়ে আসতে পারেন এবং এই মূল মার্কশিটের মাধ্যমে আপনি কলেজে ভর্তি হবেন। অন্যান্য সকল ডকুমেন্টও আপনি অবশ্যই জমা করে রাখবেন, যে সকল ডকুমেন্টের প্রয়োজন আপনার কলেজে ভর্তির জন্য। যেমন এই মুহূর্তে আপনার কাছে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, তারপর আপনার অ্যাডমিট কার্ড রয়েছে, স্কুল থেকে একটা প্রশংসাপত্র নিয়ে আসবেন, এরকম একটা প্রশংসাপত্র আপনি স্কুল থেকে নিয়ে আসবেন, টেস্টিমেনিয়াল, উপরে লেখা থাকবে টেস্টিমেনিয়াল, একটা প্রশংসাপত্র আপনি স্কুল থেকে নিয়ে আসবেন। তারপর আপনার তো এই যে রেজিস্ট্রেশন কার্ড, এটা কিন্তু আপনার এই মুহূর্তে রয়েছে, আপনি এসএসসি পরীক্ষা যাওয়ার সময় যে নিয়ে গিয়েছিলেন এটা কিন্তু আপনার কাছে রয়েছে, এটা আপনি ফটোকপি করে রাখবেন। তারপর আপনার এসএসসি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, এটা আপনি ফটোকপি করে রাখবেন অ্যাডমিট কার্ডটা, আশা করি বুঝতে পেরেছেন। তারপর আপনার যে জন্ম সনদ, এটা কিন্তু আপনি অবশ্যই ফটোকপি করে রাখবেন। এখানে জন্ম সনদের নিচে দেখতে পাচ্ছেন সিল কিন্তু রয়েছে, এই সিল থাকতে হবে, সত্যায়িত থাকতে হবে, তা না হলে কিন্তু আপনার হবে না। এখানে চেয়ারম্যানের স্বাক্ষর রয়েছে, সচিবের স্বাক্ষর রয়েছে, সিল রয়েছে, ইউনিয়নের সিল রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন হবে সত্যায়িত হওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। কলেজে ভর্তি হওয়ার জন্য যে সকল ডকুমেন্টের প্রয়োজন হবে সেই সকল ডকুমেন্ট কী কী, এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলের ভিডিও রয়েছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।